নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো নবরাত্রি স্পেশাল সাবুদানার খিচুড়ি বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি তেল, কড়াই পুরো গরম হয়ে গেছে, বাদাম ভেজে নিচ্ছি। যতক্ষণ বাদাম ভাজা হচ্ছে ততক্ষণ আমি দেখিয়ে দেবো কী কী উপকরণ লাগছে। এখানে আলু কেটে রেখেছি, আর সিদ্ধ আলুও নিতে পারো, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, গোটা জিরে, আর এখানে আছে সাবুদানা। ততক্ষণে আমার বাদাম ভাজানো হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কারিয়া পাত্তা। কারিয়া পাত্তা একটু বেশি করে দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, কেটে ধুয়ে রেখেছি। এখানে সাবুদানা তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে। এই যে দেখুন, সাবুদানা ভিজতে দিলে যেমন এই যে সাবুদানাটা হচ্ছে, ভিজতে দেওয়ার সময় ভিডিও বানাতে ভুলে গেলাম, এতটা যেমন আঙ্গুলের উপরে জল হয় সেরকমভাবে ভিজতে দিতে হবে। দেখুন কি সুন্দর ভিজে গেছে। উপাসে যে নুনটা খাই সন্ধ্যাক নামক, সেটাই দিচ্ছি। এটা নবরাত্রি একাদশী হিসেবে বানিয়ে খেতে পারো। আলু যতক্ষণ সিদ্ধ হবে ঢাকনা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা আমার লোতে রেখে দিলাম। তো এখানে আমি দেখুন ধনে আর জিরে নিয়েছি, ভেজে নিয়েছি, হালকা কড়াইয়ে গরম করে নিয়েছি। এটা এখন একটা পাউডার বানিয়ে নেব। এই যে এটা দরদরা পিষে নিয়েছি। এখন যে বাদাম ভেজেছিলাম সেটাও দরদরা পিষে নেব। তো এখানে আলু দেখুন ভাজা হয়ে গেছে, সিদ্ধটা চেক করব, সিদ্ধ হয়ে গেছে। তো এখানে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। কেটে রাখা টমেটোটাও একটু গলিয়ে নেবো। তো এখানে টমেটো গলে গেছে। এখানে সাবুদানাটা দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এখানে দিয়ে দেবো। মানে জল দেওয়া একদমই চলবে না সাবুদানাতে, বাই চান্স যদি জল আছে তো ভালোভাবে ছেঁকে দিতে হবে।
তো এখানে দিয়ে দিচ্ছি নেবু, নেবুর সত্তাটা দিয়ে দেবো। আমি একটা গোটা পুরো নেবু দিচ্ছি, যে আধা দিলাম আরও আধা দিয়ে দেবো। নেবু দিয়ে মিলিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কেটে রেখেছি, একটু বেশি করে ধনে পাতা দিতে হবে। এখানে যে বাদামটা আর যে মশলাটা দিয়ে খুব ভালোভাবে মেলাতে হবে। গ্যাসের আঁচটা আমি একদম লোতে করে রেখেছি, হাইতে করে দিলে লেগে যাবে। খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। আর আপনারা যদি আরও বেশি ঝাল খেতে ভালোবাসেন তো একটু উপর থেকে গোলকি গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি আর ঝাল বানাবো না, কেন কি এই সাবুদানার খিচুড়িটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে। আমি যখনই বানাই আমাকে বলে, মা আমার জন্য কিন্তু রেখে দেবে। এই দেখুন কি সুন্দর ঝুরঝুরে সাবুদানার খিচুড়ি পুরো বনে রেডি। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো। তো এখানে দেখুন খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। সাবুদানার খিচুড়ি বানালে এই মিডিয়াম সাইজের সাবুদানাটা হলে ভালো হয়, মানে ছোটোটাতে দিয়েও বানা যায় আর বড়োটা দিয়েও বানা যায়। সাবুদানা তো তিন রকমের মার্কেটে পাওয়া যায়। আমি ছোটো সাবুদানারও খিচুড়ি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।